বোঝাতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের বিচারের মাঠে ফরজ সালাতের ঘাটতি থাকবে তাদের নফল সালাত আল্লাহ সেটাকে পূর্ণ করা হবে। বলুন সুবহানাল্লাহ। তো তুমি তো সেই প্রায় বিশ বছর হয়েছে, তুমি তখন পর্যন্ত সালাত আদায় করনি, এই বিশ বছর পরে শুরু করেছ, কিন্তু তোমার তো সালাত শুরু হয়েছে প্রায় দশ বছর থেকে, তো এই দশ বছর আমার ঘাটতি হয় নাই? তা ওটা পূর্ণ করার জন্য তোমাকে নফল সালাত আদায় করতে হবে। কিন্তু তা না করে আমরা করি কি, ফরজ সালাতের পরে পরে তারপরে চলে যাই। আর আরেক শ্রেণীর আবার আহলুল হাদিস ডিজিটাল মুসল্লি হয়েছে, যারা যুবক শ্রেণীর, তারা আবার বলছে কি, তাকে যে বলে যে ভাই আপনি ফরজ পড়লেন সুন্নত পড়লেন না, তখন বলে কি জানেন, বলছে সুন্নত না বললে কি আবার গুনাহ হবে? কি আছে না এরকম? আরে বেকুব, আহলুল হাদিসের বৈশিষ্ট্য গুনাহ হবে না নাকি হবে এটা নয়, বরং আহলুল হাদিসের বৈশিষ্ট্য হচ্ছে কোনখানে নাকি রয়েছে সেটা তালাশ করা। বলুন সুবহানাল্লাহ। আর তুমি বলছো সুন্নত না পড়লে গুনাহ হবে নাকি, এটা তোমার ভুল হিসাব। অতএব শোনেন মুসল্লি একরাম, যদি আপনি জান্নাতে যেতে চান তাহলে আহলুল হাদিসের ছায়াতলে অবস্থান করার জন্য চেষ্টা করুন। আর আহলুল হাদিসের অবস্থানে ছায়া প্রদান করলে তাহলে আপনার উচিত হবে যেখানে এই নেকি রয়েছে আপনাকে তালাশ করা, আপনাকে খুঁজে বের করা। অতএব শোনেন মুসল্লি একরাম, আমি আকুল আবেদন জানাচ্ছি, সালাতের পরে যতটুকু সম্ভব আপনি সেই নফল সালাত আদায় করার জন্য চেষ্টা করুন। একটি নেকি বিচারের মাঠে আপনি সন্তানের জন্য যাবেন দিবে না, আপনি আপনার বাবার কাছে যাবেন দিবে না, আপনার স্ত্রীর কাছে যাবেন দিবে না। সেদিন বুঝবেন আপনি একটি নেকির জন্য জান্নাতে যেতে পারবেন না, সেদিন বুঝবেন একটি নেকির কত মূল্য, ওই নেকিটা আপনি সেখানে অর্জন করতে পারবেন না, ওটা এখানেই করতে হবে। অতএব সালাত আদায় করে আপনি সেই নেকি অর্জন করুন। আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনি বেশি বেশি সুন্নত সালাত আদায় করার জন্য চেষ্টা করুন, আপনি নফল সালাত ছেড়ে দিবেন দিবেন না।